এরা আবার এটাও বলতেছে যে কোনো পুরুষ যদি তার স্ত্রীকে জোরপূর্বক সহবাস করে, মেলামেশা করে, তাহলে এই নারী চাইলে পুরুষের নামে ধর্ষণের মামলা দিতে পারবে। এদিক দিয়ে লিভ টুগেদারকে জায়েজ করতেছে, প্রকাশ্য মেলামেশাকে যৌন অধিকার চায়ের নামে জায়েজ করতেছে, আর হালাল সম্পর্কটাকে নাজায়েজ বানানোর পায়তারা করতেছে। অথচ হাদিস আসছে, কোন বিবিকে যদি স্বামী ডাকে মেলামেশার জন্য, যদি ওই স্ত্রী তার ডাকে সাড়া না দেয়, সারা রাত ফজর পর্যন্ত ফেরেশতা তার জন্য লানতের বদদোয়া করতে থাকে। আর তারা বলতেছে কি, স্বামী যদি জোর করে তাহলে ধর্ষণের মামলা করতে পারবে। তার মানে গতকাল আপনার সাথে আপনার স্বামীর স্ত্রীর মিল ছিল, আপনারা রাত্রে মেলামেশা করছেন, আজকে যে কোনো না যে কোনো ভাবে একটা গন্ডগোল লাগছে, আগামীকাল যে বলবে আমার স্বামী গতকাল আগের রাতে আমাকে ধর্ষণ করছে, তার নামে মামলা দিলাম। হইতে পারে না? যখন এটা জারি হবে তখন এটাই হবে। তবে হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের মানুষ, ইসলাম প্রিয় মানুষ, যারা দিন কিছুটা হইলেও পছন্দ করেন, এরা একসঙ্গে থাকলে এ বাংলাদেশের জুলাই অভ্যুত্থান যারা করেছে ইমানের তাগাদায়, এই সমস্ত লোক একসঙ্গে হইলে এই নারীবাদীদের স্বপ্ন দুঃস্বপ্নই থেকে যাবে ইনশাআল্লাহ। এটা পূরণ হবে না ইনশাআল্লাহ। আমরা এটা পূরণ করতে দিব না, এরা পারবে না, অলরেডি হবে না, এটা আমরা ধরেই নিচ্ছি এটা হবে না ইনশাআল্লাহ, আমরা জানি এটা হবে না। কারণ এটা যদি করা হয়, যে বাংলাদেশের জনগণ এক সরকারকে বিদায় করতে পেরেছে, এই বাংলাদেশের জনগণ যে কোনো সরকারকে বিদায় করার সুরত কি এটা জেনে গেছে, এটা জানা হয়ে গেছে, এটা যে কোনো মূল্যে পারবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা আপনাদের কন্যাদেরকে কোনো না যে কোনোভাবেই এদের হাতে তুলে দিবেন না। আজকে এই ইসলামী শিক্ষার ব্যতিরেকে যে সকল শিক্ষা আছে, প্রত্যেকটা শিক্ষাতেই শিক্ষাকেই এরা মেরুদণ্ডহীন করার পায়তারা করতেছে এবং নাস্তিকতা ঢুকিয়ে দিয়ে আমার সন্তানদেরকে ফিতনায় ফেলানোর চক্রান্ত করতেছে। এই জন্য আপনার আমার সন্তান যেন সুশিক্ষায় শিখে, যেই শিক্ষার কথা আল্লাহ পাক আদেশ করেছেন ইকরা বলে, ওই শিক্ষাই শিখবো। ইকরা বলে আল্লাহ পাক ইঞ্জিনিয়ার হওয়ার কথা বলেন নাই, ডাক্তার হওয়ার কথা বলেন নাই। ইকরা বলে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াবি শিক্ষা করার কথা বলেন নাই। একটা কথা শেষ পর্যায়ে বলে যাই, বলেন তো, একটা হইলো জরুরি, একটা হইলো ফরজ। আমি যে জামাটা পরেছি এটা কি ফরজ না জরুরি? কি এটা জরুরি। আমি যদি জামা না পরতাম, গেঞ্জি থাকতো, কেউ কি মাইন্ড করতেন? হুজুর পড়তেই পারে, গেঞ্জি পরে আসছে, গরম মনে হয়। অনেকে দেখবেন গরমের সময় শুধু লুঙ্গিটা পরে থাকে, জামাও খুলে ফেলে, গুনাহ হয় না? তার যেটা দরকার ওইটা তো আছে, এটা জরুরি। পাঞ্জাবি হইলে ভালো, অনেকে পাঞ্জাবির উপরে কোট পরে আরো ভালো সৌন্দর্য, অনেকে পাগড়ির উপরে রুমাল পরে আরো ভালো সৌন্দর্য, কিন্তু এগুলো কিচ্ছু না থাক, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা জরুরি, এটা না হইলেও চলে, কিন্তু ফরজ কি? লুঙ্গি আর পায়জামা। ওইটা যদি কেউ না পরে কি বলবেন?
কোনো বক্তা যদি আপনাদের সামনে লুঙ্গি খুলে আসে, শুনবেন ওয়াজ? মানে হায় রে কি মেন্টাল নিয়ে আসছে রে এটা। হ্যাঁ, মানুষ হবে দেখার জন্য, কারণ আমাদের দেশে এই সমস্ত ন্যাংটা বাবাদের দাম আছে। হ্যাঁ, আল্লাহু আকবার, তার পাশেই আছে, কয়ে ফেললো আমার কি, আল্লাহ বের করে দিছে। সুতরাং ভালো জায়গায় যায় না, ন্যাংটার কাছে আসে। তা আমার কথা হইল, মানুষ যদি উলঙ্গ থাকে তাহলে এরে পাগল বলে কেন? ও ফরজ বাদ দিয়া অন্য কিছু নিয়ে টানাটানি করে। দুনিয়ার ব্যবসা জরুরি, চাকরি জরুরি, waz mahfil জরুরি, কিন্তু দ্বীনের ইলম শিক্ষা করা তলাবুল ইলমি ফরিদা, ফরজ। যে ডাক্তার হইলো, ইঞ্জিনিয়ার হইলো, সব করলো, ব্যবসা বুঝলো, সব বুঝলো, দিন বুঝলো না, ওই ন্যাংটা মানুষ যেরকম মানুষের চোখে পাগল, এ দিন না বুঝা বান্দাও আল্লাহর চোখে পাগল। এই জন্য ভাইরা আমার, জরুরি আগে না ফরজ আগে? ফরজ আগে। আপনার সন্তান ফরজ শিখছে কিনা এটা দেখেন, না শিখলে আজকেই মাদ্রাসায় নিয়ে আসেন, তো শেখ, স্কুলে পড়ুক, স্কুলে একটা টাইমে পড়ুক, হয়তো আটটা থেকে বারোটা পর্যন্ত বা একটা পর্যন্ত। এরপরে কি করে আপনি জানেন না, আপনার সন্তান আপনার অগোচরে ওই স্কুলের দরজার কিনারা দ্বারা সিগারেট টানে, আপনার সন্তান সিগারেট টানে আপনি জানেন না, আসার সময় চকলেট মুখে দিয়ে আস। একটা মাদ্রাসার ছাত্র দেখান, কোন জায়গায় চিপায় চাপায় দাঁড়ায় সিগারেট টানতেছে, একটা দেখান, কোন কওমি মাদ্রাসার সন্তান পাবেন না ইনশাআল্লাহ, কোন কওমি মাদ্রাসার ছেলে পাবেন না। এজন্য আপনার সন্তানকে আপনি স্কুলের বাহিরে মাদ্রাসায় দেন। আমি মাসুম বিল্লাহ ইলিয়াসকে বলবো, এখানে মুরব্বীদের জন্য, মহিলাদের জন্য, স্কুল কলেজে যারা পড়ে এদের জন্য একটা অপশন রাখতে, প্রয়োজনে ফ্রি সার্ভিস, এটা প্রস্তাব তো থাকবেই। আপনারা আপনাদের বিবিদেরকে পাঠান, আপনার মেয়েদেরকে পাঠান, আপনি নিজে আসেন। প্রত্যেক দিন ভাই আল্লাহর কোরআনের জন্য আধা ঘন্টা সময় ব্যয় করেন। যে আল্লাহ আপনাকে চব্বিশ ঘন্টা শ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচায় রাখছে, ওই আল্লাহর জন্য আপনি তিরিশটা মিনিট সময় ব্যয় করেন। তিরিশটা মিনিট আল্লাহর জন্য দেন, যে আল্লাহ এটা আপনার জন্য উৎসর্গ করলাম। আপনি কোরআন শিখেন, আপনি দিন শিখেন, আল্লাহর কসম এই কোরআন আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাকে ছাড়া যাবে না, যাবে না, আপনাকে নিয়ে যাবে। এই কোরআন শেখার জন্য আপনার বিবিকে পাঠান, যে বয়স হয়ে গেছে, কোনো টেনশন নাই, তুমি পড়তে থাকো। তুমি যে মুখ দিয়া পড়তে যে আটকাবা, তো আটকানিতেও আল্লাহ পাক সওয়াব দান করবেন। আপনি আপনার বিবিকে পাঠান, আপনি আসেন, বিবি আপনি মিলে আসেন। এক সাইডে মহিলাদের জন্য শেখানো হোক, আরেক সাইডে পুরুষদেরকে হোক। আরেকটা সময় আপনার বাচ্চাকে পাঠান, এখানে যাও, প্রত্যেক দিন আধা ঘন্টা করে পড়লে দেখবেন রমজানের আগামী রমজানের আগে আপনার ছেলে হাফেজে কোরআন হয়ে যাবে ইনশাআল্লাহ। হাফেজে কোরআন বলতে কোরআন ঠোঁটস্থ দেখেই পড়তে পারবে একদম সুন্দর করে।
আর কি দরকার? একটা মানুষ কোরআন পড়তে পারাটা এটা তো অনেক বড় বিষয়। কেন বড় বিষয়? নামাজ ভাঙের সর্বপ্রথম কারণ হলো নামাজ অশুদ্ধ পড়া। আপনার ছেলে নামাজ পড়তেই পারে না, তেলাওয়াতই জানে না, ও কিসের মুসলমান? ও আল্লাহর কাছে কি নিয়ে যাবে, কে নিয়ে দাঁড়াবে? কোরআনটাই পারলাম না। আপনার ছেলের কথা বাদ দিলাম, আপনি নিজে চিন্তা করেন কতটুকু পারেন। এই জন্য বাবারা যারা আছেন আপনারা এখানে, আপনার সন্তানকে এখানে আপনি মাদ্রাসায় না দিলেও মাদ্রাসা চলবে। মাদ্রাসা দিন যেখানে উঠবে ওখানে আল্লাহ পাক চালাবে। কিন্তু আপনি আপনার সন্তানটাকে দেওয়ার দ্বারা আল্লাহর কাছে বলতে পারবেন, আল্লাহ আমি নিজে আলেম না হইতে পারলেও সন্তানটাকে আলেম বানাইছিলাম, চেষ্টা করছিলাম, কোরআন শিখছে, আল্লাহ এই উসিলা মাফ করো, ইনশাআল্লাহ এই উসিলা আল্লাহ পাক মাফ করবে। তাই কোরআন আপনার সন্তানদেরকে দিবেন তো ইনশাআল্লাহ। নিয়ত করেন কারা কারা দিব, আল্লাহ পাক তৌফিক দান করুক, বলেন আমিন। এটা ফরজ, এটা আগে আদায় করব, এরপরে জরুরি। ফরজ হয়ে গেছে, এবার ডাক্তার ইঞ্জিনিয়ার যা মন চায় পড়ান, কোনো টেনশন নাই। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আনতাস সালাম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। আয় আল্লাহ, আজকে যেই মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার উদ্যোগে মালিক মেহেরবানি করে মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যেই নিয়তে মাহফিল দিয়েছে আল্লাহ সেই নিয়তকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের স্নেহের মাসুম বিল্লাহ সহ কয়েকজন মিলে এই মাদ্রাসার সঙ্গে সম্পৃক্ত আছে, আল্লাহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইখলাসের সঙ্গে প্রতিষ্ঠানকে সামনে আগায় নেওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, এলাকার প্রত্যেকটা ভাইদেরকে দ্বীনের সহিহ বুঝ দান করে দাও। বেদাত থেকে হেফাজত করো, শিরিক থেকে হেফাজত করো, ইমানের পথে চলার তৌফিক দাও, দ্বীনের সহিহ বুঝ অন্তরে ঢুকায় দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের ভিতরে অসুস্থ যারা আছে সুস্থতার হায়াত দান করে দাও, অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আমাদের মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করে দাও। মা বোনদেরকে দিনদার নেককার বানায় দাও। যারা অসুস্থ সবাইকে তুমি সুস্থতার হায়াত দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা ঘরে ঘরে শান্তি দিয়া দাও। আল্লাহ বিবিদেরকে সবরওয়ালা শাকিরিন জাকিরিন হিসেবে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ক তৈয়ার করে দাও। মা বাবা সন্তানদের ভিতরে আল্লাহ তুমি সম্পর্ক গভীর করে দাও। আমাদের সন্তানদেরকে বাধ্যগত সন্তান বানায় দাও। আয় আল্লাহ, আমাদের সন্তানদেরকে আমাদের নাজাত উসিলা বানায় দাও। আল্লাহ সন্তানদেরকে আমাদের ফিতনার কারণ বানায় না। আয় আল্লাহ, আমাদের সন্তানদের জন্য আমাদেরকে ফিতনার কারণ বানায় না।
আয় আল্লাহ, দাজ্জালি ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, মোবাইলের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, ইন্টারনেটের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, এই আয়ের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করো। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের কলবকে তুমি নুরানিত করে দাও। আয় আল্লাহ, স্বচ্ছ করে দাও। রব্বুল আলামিন জানাকে হজের নিয়ত করেছে আল্লাহ, আয় আল্লাহ, যারা হজে যাবে নিয়ত করেছে আল্লাহ, তুমি আসানের সঙ্গে হজ্জে মাবরুর তুমি দান করে আবার আমার বাংলাদেশে ফেরত নিয়ে এসো আল্লাহ। আল্লাহ, হজে থাকা অবস্থায় সব গুনাহ থেকে তাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, গীবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ, চোখের গুনাহ থেকে হেফাজত করো। আয় আল্লাহ, হজের সমস্ত প্রকার হুকুম আহকামগুলো ঠিক মতো মানার তৌফিক দান করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, যারা যেতে পারে নাই বারবার তুমি একবার হলেও যাওয়ার তৌফিক দান করে দাও। যারা একবার গিয়েছে বারবার বারবার যাওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। এখানে যেই সমস্ত ভাইয়েরা শেষ পর্যন্ত পড়ছে আল্লাহ সবাইকে মাফ করে দাও। আল্লাহ সকলের মনের আশা পূরণ করে দাও, সকলকে দিনদার বানায় দাও আল্লাহ, সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও। যাদের মা বাবা অন্ধকার কবরে শুয়ে আছে প্রত্যেকের মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, যাদের মা বাবা জীবিত সুস্থ তারা হায়াত দাও আল্লাহ, মা বাবার খেদমত করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমরা অনেকেই অনেক কিছু চাই, চাইতে মন চায় আল্লাহ, কিন্তু চাইতে পারি না, চাওয়ার মতো যোগ্যতা নাই, জিহ্বা নাই, জবান নাই, অন্তর নাই। আল্লাহ যা চাইতে পারলাম তাও দিয়া দিও, যা চাইতে পারি নাই সেটাও তুমি দিয়া দিও আল্লাহ। আল্লাহ সকল গুনাহ থেকে মাফ চাই নিলাম আল্লাহ, তুমি মাফ করে দিও আল্লাহ। যে সমস্ত গুনাহ সামনে করব আল্লাহ তুমি অগ্রিম সব গুনাহগুলো মাফ করে দিও আল্লাহ। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিকা ওয়াজআল মাউতানা ফি বালাদি রাসূলিক। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দ মিনকাল জাদ্দ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া সাল্লি আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া সাল্লি আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।